জানুয়ারির 5 তারিখ রাজ্য জুড়ে অবরোধ কর্মসূচির ডাক দিলেন মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আর এই নিয়ে দিলীপ ঘোষ কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
আজকে তো দুর্গাঙ্গনের শিলান্যাস করতে চলেছেন মুখ্যমন্ত্রী, কি ফলাফল কি হতে পারে?
ঠিক আছে, উনি ওনার মতো করে নির্বাচনকে লক্ষ্য রেখে কাজ করছেন, কিন্তু দুর্গাঙ্গন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, জমি নিয়ে কেসও হয়েছে, ওখানকার স্থানীয় লোক কেউ কেউ কেস করেছে, তার জমি নিয়ে নেওয়া হয়েছে জোর করে, পয়সাও দেওয়া হয়নি। আমার মনে হয় এগুলো ফয়সলা করা উচিত। যদি কোনো ভালো কাজ করেন সবাই যেন তাতে খুশি হয়, সবাই যেন অংশগ্রহণ করতে পারে, করুন না। খালি রাজনীতিক স্বার্থে ফটাফট করলে স্থানীয় মানুষের যে ক্ষোভ আছে সেটাকেও খেয়াল রাখা উচিত। অনেক লোক আমাদেরকে এসে কমপ্লেন করছেন যে আমাদের জমি নিয়ে নিচ্ছে, জোর করে তুলে দিচ্ছে। আর এখানে পুরনো লোকেরা যারা টাকা নেয়নি সেই জমির, তারা আবার কোর্টে গেছে, স্টে এসছে, এ ধরনের কিছু কিছু বিতর্ক তৈরি হয়েছে।
বছরের অন্তিম লগ্নে অমিত শাহজি বঙ্গ সফরে আসছেন, সামনে নির্বাচন, কি ফলাফল?
26-এর নির্বাচন নিয়ে বিজেপি পুরোপুরি তৈরি, আর তারই প্রস্তুতির কাজ চলছে সব। যেভাবে বিজেপি কাজ করে, নির্বাচন লড়ে, পুরো মেশিনারি রেডি করে, তো আমাদের বরিষ্ঠ নেতারা, তার মধ্যে মাননীয় অমিত শাহ তো প্রথম থেকেই পশ্চিমবাংলার পার্টি তার হাত দিয়েই বেড়েছে, তো তার সবসময় নজর আছে, আর সব কাজের প্রথম থেকে এসে সামনে থেকে উনি নেতৃত্ব দেন।
আগামী 5ই জানুয়ারি মমতা বালা ঠাকুরের নেতৃত্বে মতুয়া মহাসংঘ রাজ্য জুড়ে আন্দোলনে নামছে, অবস্থান কর্মসূচি নেবে।
মমতা ব্যানার্জির কাছে কোনো ইস্যু নেই ইলেকশনের লোককে কিছু বলার জন্য।
মমতা বালা ঠাকুর।
তো মমতা বালা ঠাকুরকে মতুয়া কার্ড দিয়ে উনি নামানোর চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হয় না, কারণ ওনারা মতুয়াদের জন্য কী করেছেন? যা করেছেন নরেন্দ্র মোদী, তারা লাভবান হয়েছেন। তো ওই ধরনের লোককে বিভ্রান্ত করে ভোট নেওয়ার যে চেষ্টা, এটা সম্ভব হবে না। কারণ এসআইআর নিয়ে দেখা গেছে যে বহু ভুয়ো নাম, ওনার নিজেরই মমতা ব্যানার্জিরই নির্বাচন ক্ষেত্রে 44,500 নাম বেরিয়েছে ভুয়ো, আরও বেরোবে। যে ভুয়ো নামের জোরে ওরা জিততেন, ভুয়ো ভোটের জোরে, সেটা সম্ভব হবে না।
এসআইআর শুনানি শুরু হচ্ছে আজ থেকে। অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন বিএলও টুরা যেন সেখানে উপস্থিত থাকে, নির্বাচন কমিশন বাধা দিলে যেন জোর করে ঢোকে।
নির্বাচন কমিশনের এটা কাজ, বিএলও এবং যে অফিসার আছেন তারা করবেন, বিএলএদের কাজ নেই। বিএলএ যদি কোনো কমপ্লেন আসে তারা তার তথ্য প্রমাণ দেবেন। তো সেই জন্য এটা টিএমসির কাজ নয়, এটা নির্বাচন কমিশনের কাজ।
অভিষেক ব্যানার্জি বলছেন যে পরিযায়ী শ্রমিকদের শুনানিতে ডাকা হচ্ছে, তাদের যাতায়াতের ভাড়া কে দেবে? কোর্টে যদি ভার্চুয়াল শুনানি হতে পারে তাহলে এক্ষেত্রে কেন হবে না?
ভার্চুয়াল শুনানি লক্ষ লক্ষ লোকের করবে, যত ভুয়ো নাম ওনারা দিয়েছেন। আর যদি পরিযায়ী শ্রমিক কেউ হয়, সে তো এখানকার হয়, তার কাছে ডকুমেন্ট আছে। সে যদি বাংলাদেশ থেকে ওখানে গিয়ে থাকে কার্ড নিয়ে, তাকে তো আসতেই হবে, আর নাহলে সিধা বাংলাদেশে যাবে।
কলকাতা ইকো পার্ক থেকে শান্তনু ব্যানার্জির রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।